গুড মর্নিং বন্ধুরা, সকালে ঠাকুরের বাসন মাজে মেজে টেজে পরিষ্কার করে লাল চা খাবো, তাই লাল চা একটু বানিয়ে নিলাম আমার জন্য আর শিবমের জন্য। তো আমি এইভাবে লাল চা দিয়ে আর ভুজিয়া, তোমাদেরকে বলেছিলাম আগেও যে আমি এরকম ঝাল ভুজিয়া সকালবেলা খেতে ভালো লাগে, তো আমি নিয়ে নিলাম। আর ছেলে বলছে না আমাকে খুলে দিও না, আমি প্যাকেটটা দিয়ে দাও, তো ওকে প্যাকেটটা দিয়ে দিলাম, ও চাটা দিয়ে দিলাম। তারপরে আমি চাটা খেয়ে কাজে লেগে পড়ব। তাহলে চলো এদিকে আমি বিছনা ওঠানোর জন্য চলে গেলাম। আর এই পশ্চিম দিকের দুয়ারটার দিকে, পশ্চিম দিকে ভুল বলছি তোমাদেরকে, এটা পূব সাইড পড়ে আমার। আমার বেডরুমের যে দরজাটা আছে সে দরজাটা না আমাদের পূব সাইড পড়ে। তো পূব সাইডে না খুব সুন্দর সকালবেলা রোদ্রু আসে, তার জন্য ওখানে না আমি কি করেছি, রোজই প্রায় যখনই আমি টাইম পাই বা ভাবি আজকে দেব, বালিশগুলো ওখানে সুন্দর করে রোদ্দুতে দিয়ে দেই, একটু গরমও হয়ে যায়। আর একটু পাতলা পাতলা কম্বল নিয়ে নিয়েছি, কারণ রাত্রেবেলা ঠান্ডাও লাগে, তাই না? এমনি তো প্রচুর গরম পড়েছে, তোমাদের এখানে কেমন মানে গরম একটু জানিও তো। আমাদের এখানে তো প্রচুর গরম, তাহলে রাত্রেবেলা আবার ভোর টাইমে একটু ঠান্ডা লাগে। তো সেই জন্য যে পাতলা পাতলা কম্বলগুলো নিয়ে নিয়েছি। আগে আমি বিছানাগুলো সুন্দর করে পরিষ্কার করে কম্বলগুলো সুন্দর গুছিয়ে রেখে দিয়েছি। তারপর চলে যাব ঘর পরিষ্কার করতে। আর এদিকে আমার ছেলের রুমটাও পরিষ্কার করে নেব। আর আমার একটা অভ্যাস, রোজই আমি বিছনার বেডশিট ভালো করে মানে উঠিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে আমি বিছনার বেডশিট পেতে নিই। মানে উপরে বেডশিটগুলো আমি এইভাবে যে কেউ পেতে দেয় বা পরিষ্কার করে নেয়, আমি এইভাবে করি না। আমি রোজ আমার প্রত্যেকটা বিছনাই ভালো করে আমি বেডশিটগুলো নিচে নামিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার নতুন করে আবার বেডশিটটা পেতে নিই, আমার এটা অভ্যাস। তো দেখো সুন্দর করে টান টান করে আমি বিছনাটাকে পেতে নিচ্ছি। আর এদিকে আমার ছেলের সাথে গল্পও করে নিচ্ছি। তো বলতেছে যে এখন কি বানাবা, তা আমি বললাম রুটি বানিয়ে নিয়েছি, খেয়ে নে যা, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি।
তো চলো এদিকে আমি বিছানাটা সুন্দর করে পেতে নিই। আর হ্যাঁ, অনেকেই তোমরা কমেন্ট করো, খুব ভালো লাগে। এভাবে কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগে। কমেন্টগুলো আমি কমেন্টের সত্যি কথা বলছি, কমেন্টের অপেক্ষায় বসে থাকি বসে থাকি। যখন কমেন্ট আসে না, আমি কমেন্ট পড়তে খুব মানে পছন্দ করি, ভালো লাগে। একটা নতুন বন্ধুত্ব হয়ে গিয়েছে তোমাদের সাথে। কম কিছু কমেন্ট করো, যেটাই করো, যেটাই আমার মানে ভিডিও দেখে যেটাই তোমাদের ভালো লাগে সেটাই বলো, ভালো লাগে কমেন্ট দিলে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনাটাও গোছানো হয়ে গিয়েছে। আর এই যে পাতলা কম্বল, রোজই আমার পাতলা কম্বলটা সুন্দর করে ভাঁজ করে বিছনাতে রাখতে হয়। তো বিছনা গুছিয়ে চলে আসছি। তোমরা আমার এই সাইডটা খেয়াল করো করেছো কিনা জানি না, এখানে আমার একটা ব্লু কালারের ড্রাম ছিল। ওই ড্রামটা না এই যে পাশের বাড়ি ওরা ওদের আজকে ছাদ ঢালা দিবে, তো তার জন্য নিয়ে গিয়েছে। আর দেখো ড্রামটার মধ্যে আমি সব জিনিস গুছিয়ে রাখি। তো এখন আমি সুন্দর করে ড্রামের থেকে খালি করে ড্রামটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কাপড়, অনেক কাপড় পড়েছে, এখন ধুয়ে নেব। আর ঘরটাকেও ভালো করে ঝাড়ু দিতে হবে, ঝাড়ু দেইনি এখন পর্যন্ত। তো চলো ঘরটায় যে পরিষ্কার করে ঝাড়ুটা দিয়ে নিলাম। দুই মানে দুটোটা রুম ভালো করে ঝাড়ু দিয়ে পরে আমি কিচেনটাকে ঝাড়ু দিয়ে নিই। কিচেন ঝাড়ু দিয়ে, বারান্দাটা ঝাড়ু দিয়ে, সিঁড়ি টিড়ি সব ঝাড়ু দিয়ে নিই একবারে। ঝাড়ু দিয়ে সবটি রুম আমি এক সাইড মানে সব রুম একবারে ঘরটাকে ভালো করে মুছে নিই। তারপর ঠাকুর ঘরটাকে আস্তে করে আলাদা একটা এসে দিয়ে জল দিয়ে মানে পরিষ্কার করে নিই ঠাকুর ঘরের যে জায়গাটা।
তাহলে চলো বন্ধুরা, সকালে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর পূজা টুজা দেওয়া সব হয়ে গিয়েছে। যে কাপড় ধুয়েছিলাম, এত রোদ উঠেছে, কাপড়টাও পুরো শুকিয়ে গিয়েছে। এখন নিয়ে আসবো মানে ঘরে। আর যাব একটুখানি বাইরে মার্কেটে, কিছু একটা কেনাকাটা আছে, সেটা তোমাদেরকে শেয়ার করব না। তো চলো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এদিকে সুন্দর করে পূজা দেওয়া হয়ে গিয়েছে, পূজা দেওয়া সব কমপ্লিট। আর সকালে রুটি বানিয়েছিলাম, রুটিটাও বানানো হয়ে গিয়েছে। এখনও আমি নাস্তা করিনি, এখন করব। তো রুটি রুটি বানিয়ে আমার জন্য ঢাকা দিয়ে আমি রুটি রেখে দিয়েছি। তাওয়াটা এখনও গরম, এই যে রুটি আমি ঢাকা দিয়ে আমার জন্য রেখে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে। আর কালকে রাত্র বাসন ছিল একটু, সেগুলো মেজে নিয়েছি, আর এখনও ছিল সেগুলো মেজে নিয়েছি, একবারে সব পরিষ্কার। এখন মার্কেট থেকে এসে রান্না বাড়া করব। রান্না বাড়া করবো বলতে কি বলো তো বন্ধুরা, চলো আগে আমি শাড়িটা নিয়ে আসি, নাহলে রোদ্রুতে শাড়িটা জ্বলে যাবে, পুরো কালারটা ডিসকালার এমনি হয়ে গিয়েছে, আরও হয়ে যাবে। আর কি বলতেছিলাম তোমাদেরকে, বলছিলাম হ্যাঁ রান্না বাড়া, রান্না বাড়া আজকে তেমন ঝামেলা নেই, কারণ তোমাদের দাদা ভাই কালকে তোমাদেরকে বলেছিলাম, হ্যাঁ আয় আয়, মাংস রান্না করেছিল দাদা ভাই, তো সেটাই রয়ে গিয়েছে। তো দুপুরের খাওয়া দাওয়া হয়তো হয়ে যাবে। তো চলো এসে খাওয়া দাওয়া করবো, মানে রুটি খাবো আমি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মার্কেটে গিয়ে তোমাদেরকে দুপুরে রান্না বাড়া কিচ্ছুই দেখানো হয়নি। আর আজ ছিল হনুমান জয়ন্তীর ভান্ডারা। তো ভান্ডারা আমাদের পাশেরই, একদম কাছেই ছিল। তো তাই চলে গেলাম আমার দুই বান্ধবীর সাথে ভান্ডারাতে। আর জানো তো ভান্ডারাতে ভীষণ ভিড় ছিল, তাও আমাদের চেনা জানা রয়েছিল, সেই জন্য আমাদেরকে দিয়ে দিয়েছে ওরা ঢুকতে। ভালো লাগে কখনো কখনো এভাবে বসে ভান্ডারা খেতে। তো দিয়েছিল অনেক কিছুই, আমি তেমন কিছু খাইনি, আমি খালি লুচি আরও ঘুগনি ছিল, মানে ছোলা ছোলা ভটোরা যেটা বলে ছোলা ভটোরা, আরও ভুজিয়া লাড্ডু, বুন্দিয়া লাড্ডু সেটু অনেক কিছু দিয়েছিল। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।